হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ম্যান্ডুরানি। তোমরা দেখেছো যে ম্যান্ডুরানি কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে রিসেন্টলি। বেশ এই যে ঘুরতে গেছে, যে ঘুরতে যাওয়ার সময় থেকে ও যে ফার্স্ট ক্লাস এসিতে টিকিট কেটেছে এবং ফার্স্ট ক্লাস এসিতে ওঠার অভিজ্ঞতা থেকে ও যে সমালোচনার মধ্যে ঢুকে গেছে, সমালোচনা ছুঁড়ে ছুঁড়ে দিয়ে ও সব মানে ওর নাম কি বলে, ওর এই ব্লগিংটা বর্তমানে যে ঘোড়ার ব্লগিংগুলো সেগুলো চালাচ্ছে, সেটা সবাই বুঝতে পেরেছে। যেই ব্যাপারটা মানে কি বলবো, একটা ভিডিওতেই সর্ট আউট হয়ে যেত, সেই ব্যাপারটাকে নিয়ে চুইনগামের মতন টেনে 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 নিয়ে গিয়ে ওটাকে কন্টেন্টের পর কন্টেন্ট করেছে। তো কখনো নিজে বসেছে ক্লারিফিকেশন দিতে, কখনো হাজব্যান্ডকে বসিয়ে দিয়েছে ক্লারিফিকেশন দিতে। ক্লারিফিকেশন নাম করে করে সেগুলোতে আরও সমালোচনা জুড়েছে, যাতে সমালোচকরা সেটা নিয়ে আবার সমালোচনা করে আর ওর চ্যানেলের ভিউজ তত্তর তত্তর করে বাড়ে। কালকে ও আমাদের মানে একটা মন্দিরে ঘুরতে গেল কাশিলাতে। সেখানে সেই মন্দিরে গিয়ে, যেটা একটা সিকিউরিটি জোন, তোমরা সবাই জানো যে আমাদের বেশিরভাগ মন্দিরগুলোতেই কিন্তু সেফটি সিকিউরিটির জন্য কিন্তু মানে ওর নাম কি বলে, এইসব ভিডিও করা বা তোমার ক্যামেরা অ্যালাউ করে না, মোবাইলও অ্যালাউ করে না, অনেক অনেক জায়গায় মোবাইলও অ্যালাউ করে না। সেখানে দাঁড়িয়ে ও ওই জায়গায় ক্যামেরা করা যায় না, তারপরেও ক্যামেরা করেছে। কি কারণে ক্যামেরা করেছে না, ভিউয়ার্সদের জন্য। ভিউয়ার্সদের মানে এত কি বলবো, মানে দয়াপ্রবণ একজন মানুষ, যে ভিউয়ার, যেই ভিউয়ার্সের জন্য ও ওইখানে গিয়ে ঘুরতে পারছে, ভালো মন্দ খেতে পারছে, সেই ভিউয়ার্সদের কথা চিন্তা করে ও ওখানে ওই ভিডিওটা লুকিয়ে লুকিয়ে চুরি করে চুরি করে ওই ভিডিওটা করেছে। দর্শকরা কি বলেছিল ওর কানে কানে গিয়ে যে যেখানে ভিডিও করা বারণ সেখানে চুরি করে, হ্যাঁ তুমি আমাদেরকে সেই ব্লগিংটা চুরি করে করে দেখাবে যাতে আমরা সেই মন্দিরের ভেতরটা দেখতে পারি। হ্যাঁ, বর্তমানে যেই সিচুয়েশনে ইন্ডিয়ার মানে চারিপাশে যেই রকম সিচুয়েশন চলছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ বর্তমানে বাংলাদেশে সন্ত্রাসবাদীরা কিভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, মৌলবাদ, কট্টর মৌলবাদীরা কিভাবে ওখানে ধ্বংসলীলা চালাচ্ছে, যেখানে হিন্দু বিদ্বেষী মনোভাব নিয়ে তারা হিন্দুদের ওপরে অত্যাচারের পর অত্যাচার করে যাচ্ছে। দীপু দাস বলে দীপু Das বলে যে ছেলেটি একটা 27-28 বছরের ছেলে, যে একটা কারখানার শ্রমিক বলা যায় কাজ করে, যে দিন আনে দিন খাওয়া একটা মানুষ, যার কোনো কিছুর সঙ্গে লেনাদেনা নেই, সেই ছেলেটাকে ধর্মর বিরুদ্ধে মানে ধর্মকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে বলে, যেখানে কোনো রকম প্রমাণিত হয়নি, বারবার প্রত্যেকেই বলছে আমরা শুনেছি ও বলেছে, কিন্তু কাউকে সরাসরি ওকে বলতে শোনেনি। সেই জায়গায় দাঁড়িয়ে সেই নৃশংসতা, বর্বরতা, যা দেখলে মানুষের রু কেঁপে উঠবে, সেই ধরনের বর্বরতা করা হয়েছে সেই ছেলেটির সাথে। আজকে তার পরিবার হাহাকার করছে, যেই পরিবারে একমাত্র ইনকামের সোর্স ছিল এই ছেলেটি, সেখানে তাকে কিভাবে হত্যা করা হয়েছে তোমরা সবাই সেই ভিডিও আশা করি দেখেছো। সেইখানে এই রকম পরিস্থিতিতে বর্তমানেও আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স অনেকটা তৎপর রয়েছেন, কারণ যে কোনো সময় আমাদের ভারতের ওপরেও একটা কোনো কিছু হতে পারে, হ্যাঁ, এই রকম একটা কন্ডিশন রয়েছে। সেইখানে ভারতের সিকিউরিটি নিয়ে এই ধরনের ছেলে খেলা, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে, একটা 4 লাখ চ্যানেলের ওনার হয়ে এই ধরনের, হ্যাঁ, ধ্যাসটামো করা, যেটাকে ক্ষমা মানে কোনো রকমভাবেই এটাকে মানে কি বলবো, একটা সামান্য ভুল করেছে বলা যায় না। সেখানে দাঁড়িয়ে আজকে তাকে, ওর নাম কি বলে, একজন রেলের স্টাফ তাকে নাকি উঁচু গলায় কথা বলেছে, যার ভিডিও আমরা দেখতে পাইনি, যার ভিডিও আমরা দেখতে পাইনি। সেখানে 45 মিনিটের একটা ভিডিও আমাদের সামনে এসছে, যেখানে ও চিৎকার করছে, ও গলাবাজি করছে, ও লোকটাকে অসভ্য বলছে, হ্যাঁ, ও লোকটাকে বারবার বলছে আপনি আমাকে চোর বলেছেন, আপনি আমাকে চোর বলেছেন, যেখানে লোকটা বারবার বলছে আমি আপনাকে চোর বলে সম্বোধন করিনি, সেখানে বারবার বলা হচ্ছে যে লোকটা ওকে চোর বলেছে। আমরা সেই ভিডিও দেখতে পাইনি। 20-25 মিনিট ধরে নাকি ঝগড়া হয়েছে, সেই ভিডিও তারা ক্যাপচার করতে পারেনি, কারণ সে প্রফেশনালিজম মেনটেন করে কাজ করে না, সে এখনো প্রফেশনাল হয়ে উঠতে পারেনি। যে মহিলা তার পরকীয়ার লাল জল খাওয়া, বেলেল্লা পানা করা, সিঁদুর তোলা, সিঁদুর পরা, সিঁদুর মোছা, হ্যাঁ, লাল জলের ফোয়ারা লাইভে চালাতে চালাতে লাইভ করেছে, সেই ভদ্রমহিলা নাকি, সে মহিলা নাকি, হ্যাঁ, কি প্রফেশনাল হতে পারেনি, এখনো প্রফেশনাল হতে পারেনি। তার জন্য ওই 20-25 মিনিটের ভিডিওটা আমরা পাইনি, কিন্তু সেই প্রফেশনাল হতে পারেনি মানুষটা এমন জায়গায় গিয়ে ভিডিও করেছে যেখানে আমাদের পুরো ইন্ডিয়ার সেফটি সিকিউরিটির ব্যাপার রয়েছে, সেফটির ব্যাপার রয়েছে, সেই সিকিউরিটি জোনে গিয়ে সে যেখানে ভিডিও করা বারণ, সেইখানে গিয়ে সে কি করলো, ভিডিও করে আসলো, এবং সেই ভিডিও 10 মিনিটের ভিডিও পাবলিক করলো। আজকে বলুন তো, এই ভিডিওটা যদি জায়গা মতন পৌঁছায়, হ্যাঁ, কেউ যদি জায়গা মতন পাঠায়, এদের কি পরিস্থিতি হবে?
এর মানে তারপরে কমিউনিটি পোস্টে হাত জোড় করে ক্ষমার কোনো ছবি নেই, হাত জোড় করে ক্ষমার ছবি নেই, পোস্ট দিয়ে ছবি তুলে সেই ছবি দিয়ে হ্যাঁ I love my India বলে একটা কমিউনিটি পোস্ট দেওয়া হলো কি না দিদি ভাইরা বকা দিয়েছে, স্বামী বকা দিয়েছে। তা বলি কি, যখন ভিডিওটা হচ্ছিল স্বামী দেবতাটি কোথায় ছিল? ওই পোষ্য পাঠাটা কোথায় ছিল? পাশে ছিল না? পাশে ছিল না? যখন এই ভিডিওটা করা হচ্ছিল তখন সে দেখেনি যে এইখানে ভিডিও করা বারণ, এখানে ক্যামেরা অ্যালাউ নেই? হ্যাঁ, তখন দেখেনি। ডলারটা ইনকাম করার পরে স্বামীর টনক নড়েছে, এইখানে কেন ভিডিও করেছো, সেই ভিডিও কেন পাবলিক করেছো, তারপরে টনক নড়েছে না? হ্যাঁ, মানে ক্যামেরা করলো, ভিডিও এডিট করলো, ভিডিও পাবলিক করে দিল, রেভিনিউ ঢুকে গেল, তারপরে গিয়ে দেখতে পেলো স্বামী স্ত্রী দুইজন, তখন স্বামীর টনক নড়লো, তারপরে গিয়ে স্বামী দেবতাটি বকা দিল এটা ঠিক করনি, তাই জন্য ওই 10 মিনিটের ভিডিও কাট করে হ্যাঁ ক্ষমা চেয়ে মানে সেটাকে পরিবেশন করা হলো যে না ওটা ভুল করে ফেলেছে, ও জানতো না। আমরা সবাই জানি যেখানে যেখানে ভিডিও করা বারণ থাকে, ক্যামেরা বারণ থাকে, সেখানে কিন্তু ঢোকার সময় বলে দেওয়া হয়, অনেক সময় মোবাইলও জমা নিয়ে নেওয়া হয়। সেখানে ও জানতোই না নাকি ওখানে ভিডিও করা বারণ। ওখানে ভিডিও করা বারণ না যদি জানতো তাহলে ও লুকিয়ে চুরি চুরি করে কি করে ভিডিওটা করলো বলুন তো? তাহলে তো খুললাম খুললা ভিডিও করতো, যদি ও না জানতো তাহলে ও খুললাম খুললা ভিডিও করতো। ও চুরি করে কেন তাহলে ভিডিওটা করলো? ও চুরি করে যখন ভিডিওটা করেছে তার মানেই ও জানতো, তা সত্ত্বেও ওর ভিউয়ার্সদেরকে ওর রেভিনিউ ইনকামের জন্য ও চুরি করে ভারতের সিকিউরিটি নিয়ে ছেলে খেলা করতে করতে ধ্যাসটামো করতে করতে ওই ভিডিওটা পোস্ট করেছে। কারণ ও ভাবে ওর সব জায়গায় ওর রোয়াব চলে। ও 4 লাখের চ্যানেল, যেখানে যাবে সেখানেই ওকে তো ওয়াচ করবে। যেরকম কিছু আদিখিল্লা আছে, কিন্তু আদিখেল্লা ক্রিয়েটার আছে, আপাদ মস্তক 4 লাখের চ্যানেল বলে হে দিয়ে পে দিয়ে একদম গিয়ে একেবারে শুয়ে পড়ে খাসির লাল লাল জল মুখের মধ্যে ঠুসে, হ্যাঁ মুখ বন্ধ করে অয়েলিং বাটারিং মারাতে মারাতে ভিডিও করছে। হ্যাঁ, সেরকম সবাইকে ভেবেছে সব জায়গায় সেই রোয়াব চলবে, সব জায়গায় রোয়াব চলবে। যেরকম ম্যান্ডিকে, ওর নাম কি বলে, মারুকে কোণঠাসা করে দেওয়ার জন্য পুরো গ্রুপবাজি করে ছক কষে মেয়েটাকে পুরো সাইড করে YouTube থেকে তাকে মুছে ফেলার জন্য একটা ছকবাজি কষেছিল, সেই রকমভাবে ও সব জায়গায় ওর রোয়াব চলবে, ওর রোয়াব চলবে। ওর 4 লাখের চ্যানেলের রোয়াব সব জায়গায় চলবে। ওর 4 লাখের চ্যানেল যে, চ্যানেলের রোয়াব যে সব জায়গায় খাটে না, সেটাও বুঝতে পারেনি, সেটাও বুঝতে পারেনি। ওই রেলের কর্মীকেও সেই রোয়াব দেখাতে গেছে যে ও বড় চ্যানেলের ওনার, হ্যাঁ ভিডিও করছি, ওর ভিডিও করা দেখে লোকটা চুপসে গেছে, তার জন্য ওনার গলার ভয়েস ছোট হয়ে গেছে। নাহলে তার আগে যখন ভিডিও করছিল না, ওকে প্রচণ্ড অফেন্সিভ কথা বলেছে, ওকে ভীষণ রুট ব্যবহার করেছে ওর সঙ্গে। কিন্তু যখন ক্যামেরা অন করেছে, ওই লোকটা বুঝে গেছে এ ভাই যেমন সেমন না, এ সেই লেভেলের কোনো একজন বড় সেলিব্রিটি, সেই জন্য লোকটা চুপচাপ হয়ে গেছে। তাহলে এই ভণ্ডামির কোনো মানে হয় বলুন? আজকে যার দিদিরা মানে হেভি আলট্রা মডার্ন বলে, মানে যারা যাদের যাদের সঙ্গে যোগাযোগ আছে তারা বলে, হ্যাঁ, যে প্রচুর মডার্ন, বিভিন্ন জায়গায় একা একা ঘুরে বেড়ায় গোল্ড দিদি, আরেকজন তো বিদেশে থাকে, তো তাদের সংস্পর্শে থেকে সে এটা জানে না কোন জায়গায় যাচ্ছে, কোন জায়গায় ক্যামেরা করা বারণ, কোন জায়গায় ক্যামেরা করা বারণ না, তারা জানে না, তারা বলেনি বোনকে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে ফার্স্ট ক্লাস এসিতে কি কি প্রোভাইড করে সেটাও সে জানতো না, সেটাও তার দিদিরা তাকে বলে দেয়নি। ভিডিও পাবলিক করার পরে, রেভিনিউ ঢোকার পরে, তারপরে দিদিদের মনে হয়েছে এবার কিন্তু এটার ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত, এটা বলা উচিত, কারণ জুতা খাচ্ছে, কারণ অলরেডি ভিডিও নামিয়ে জুতনো হয়ে গেছে। তাহলে কি করতে হবে? এইবার যদি এটা ভিউয়ার্সরা খেপে যায় এবং জায়গা মতন যদি এই ভিডিওটা পোস্ট হয়ে যায় বা জায়গা মতন এইটুকু ক্লিপিংস কেটে, এই 10 মিনিটের ক্লিপিংস কেটে জায়গা মতন পাঠানো হয়, তাহলে এর চ্যানেলের কি হতে পারে এ ভালো করে বুঝতে পেরেছে। সেই জন্যই এটাকে কি করেছে, প্রাইভেট করেছে। আর কালকে এই যে আমাদের আরেক দালাল, চটি চাটা, চটি চাটা দালাল, যার মেরুদণ্ড পুরো লুটিয়ে পড়েছে, মেরুদণ্ড ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে খণ্ড বিখণ্ড হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, পয়সার লোভে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মেরুদণ্ড। তো সে কি করেছে, কালকে একটা ভিডিও করতে বসেছে, যেই ভিডিওটা দেখে আমার মনে হচ্ছে শুধু অয়েলিং আর বাটারিং আর বাটারিং করে গেছে, আপাদ মস্তক অয়েলিং বাটারিং করে গেছে। এই ভুলটাই যদি আজকে মারু করতো, দেখতেন মারুর মাংস ছিঁড়ে জামা কাপড় খুলে খুলে ওয়াইটির মার্কেটে বিক্রি করা হতো। আজকে একটা ভিন্ন ধর্মে বিয়ে করেছে বলে মেয়েটাকে দিন রাত্রি জুতানো হয়েছে, দিন রাত্রি ধর্ম নিয়ে তাকে সুরসুরি দেওয়া হয়েছে, মানুষকে উত্তেজিত করে তোলা হয়েছে। দিনের পর দিন কি না সে ধর্মবিরোধী কাজ করছে, সে তার ধর্মকে সে মানে না, সে তার ধর্মের থেকে অন্য ধর্মকে বেশি ভালোবাসে, অন্য ধর্মকে বেশি প্রায়োরিটি দেয়, অন্য ধর্মকে কন্টেন্ট করছে, সে সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, সে লক্ষ্মী পুজো নিয়ে ছেলে খেলা করছে, সে তাদের ধর্মকে নিয়ে ছেলে খেলা করছে। এই রকম ভাবে ভাবে ভিউয়ার্সদেরকে উত্তেজিতর পর উত্তেজিত করে গেছে, উত্তেজিতর পর উত্তেজিত করে গেছে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আজকে যখন এই বজ্জাত এই রকম কাজ করলো এবং মায়ের মন্দিরে পিরিয়ড হওয়াকালীন মায়ের মন্দিরে ঢুকলো, হ্যাঁ, সেখানে কোনো বক্তব্য নেই, সেখানে কোনো বক্তব্য নেই, সেখানে তার কি অয়েলিং বাটারিং চলছে, অয়েলিং বাটারিং চলছে, এটা তুই ঠিক করিসনি, এটা তার মানে এর ক্ষেত্রে এটা হচ্ছে সমালোচনা। আর মারুর ক্ষেত্রে হলে দেখতেন মারুর 14 গোষ্ঠীকে টেনে চুলের মুঠি ধরে টেনে হিচড়ে এখানে উলঙ্গ করে দাঁড় করিয়ে দিত, আপনারা দেখতে পেতেন উলঙ্গ করে দাঁড় করিয়ে আপাদ মস্তক চাপকাতো এই বজ্জাত। হ্যাঁ, আজকে লাল লাল খাসির ঝোল আর সোনার লকেটের কি মহিমা আপনারাই দেখুন, আপনারাই দেখুন যে আজকে মানে কি বলবো, সমালোচনার নামে ধ্যাসটামো চলছে, সমালোচনার নাম করে ধ্যাসটামো চলছে। আজকে নালে বলুন, আজকে যখন মানে এই রকম একটা অবস্থা, অগ্নিগর্ভ হয়ে রয়েছে আমাদের পাশের প্রতিবেশী দেশ, এইভাবে অগ্নিগর্ভ হয়ে রয়েছে, যেখানে আমাদের সিকিউরিটি জোন, বর্ডার সিকিউরিটিগুলো প্রত্যেকটা জায়গায় মানে হাই অ্যালার্ট জারি রয়েছে, সেইখানে সেই রকম পরিস্থিতিতে আমাদের দেশের সিকিউরিটি এইভাবে সোশ্যাল মিডিয়ায় বের করে নিয়ে আসা কত বড় গর্হিত অপরাধ আপনারা ভাবুন তো। আজকে এই ভিডিওটা দেখার পরে যদি ওইখানে সিকিউরিটি নিয়ে কোনো রকম কোনো একটা বড় ধরনের বিপদ ঘটে, কে দায়িত্ব নেবে বলুন তো? কে দায়িত্ব নেবে? হ্যাঁ, এ দায়িত্ব নেবে? এ দায়িত্ব নেবে? এইভাবে যে একটা সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এইভাবে আমাদের সিকিউরিটি জোনকে নিয়ে ছেলে খেলা করে, হ্যাঁ, আমাদের সেফটি সিকিউরিটি নিয়ে, হ্যাঁ, এইভাবে ছেলে খেলা করা হলো, এবং সেখানে কোনো হাত জোর করে মানে ক্ষমা নয়, পোস্ট দিয়ে, একটা কমিউনিটি পোস্ট দিয়ে সে ক্ষমা চাইছে, অথচ একজন রেলের স্টাফ তাকে মানে মানে কি বলবো চড়া গলায় তাদের বক্তব্য যে তাদের সঙ্গে খারাপ আচরণ করেছে বলে, সেটা নিয়ে ধ্যাসটামো করতে স্বামী স্ত্রী দুজন মিলে, হ্যাঁ, যখন তখন ক্যামেরা খুলে বসে পড়ছে, কখনো বউ বসছে, কখনো হাজব্যান্ড বসছে। আসলে ও বলুন তো কি বলুন তো, ও দিনের পর দিন মাকে বেঁচেছে, মা পরকিয়া করে 12 বছর একজন পুরুষের সঙ্গে পুরুষের রক্ষিতা হয়েছিল, লোককে দিয়ে বলিয়েছে। তারপরে মায়ের ওর নাম কি বলে, সবজিওয়ালা, দুধওয়ালা, পোস্ট অফিসের লোক, যে যখন আসতো তার সঙ্গেই ওর মা ঝাড়ি মারতো। আমার বক্তব্য না, ওর বক্তব্য, এগুলো লোককে দিয়ে বলে দিচ্ছে যে ওর মা কতটা দুশ্চরিত্র, ওর বাবার চরিত্র কি, সে আবার তার ভাগ্নির সঙ্গে এক লেপের তলায় ইন্টু নুন্টু চুন্টু পুন্টু করে বেড়াতো। হ্যাঁ, এইসব নোংরামি যে মেয়ে তার মাকে বিক্রি করেছে, তার বাবাকে বিক্রি করেছে, তার স্বামী কুলাঙ্গার অপদার্থ, তার স্বামী মানে কুইরা, তার স্বামী গাঁজাখোর, মদখোর, মাতাল, হ্যাঁ, রোজগার করতে পারে না, হ্যাঁ, এইরকম বলে বলে বেরিয়েছে।
যে তার ননদকে পর্যন্ত ছাড়েনি, ননদকে পর্যন্ত তার ভাই ডেকে বা মানে বা কি বলে বা দাদার বন্ধুর সঙ্গে ভাই ডেকে, দাদা ডেকে তাকে রাখি পরানোর পরে তারপরে তাকে বিয়ে করেছে। হ্যাঁ, সেই গল্পগুলোকে নিয়ে এসে এসে বিক্রি করেছে। শাশুড়ি বিড়ি খায় সেটাকেও বিক্রি করেছে। তাহলে দিনের পর দিন ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার, মা, বাবা, স্বামী, শাশুড়ি, কাউকে বাদ দেয়নি, ননদ, প্রত্যেককে বেচে খেয়েছে। হ্যাঁ, এবং যে তার নিজের চরিত্র, নিজে 10 বছরের ছোট ছেলের সঙ্গে পরকীয়া করেছে, সেই পরকীয়া নিয়ে নোংরামির পর নোংরামি সেই ছেলেকে নিয়ে করেছে, সেইগুলো পর্যন্ত বিক্রি করেছে। তা তার কাছে দেশের সিকিউরিটিটা কোনো ব্যাপারই না। সে মনে করেছে এটাও বিক্রয়যোগ্য, নে ভাই বেচে দি, নে ভাই বেচে দি। যখন দেখেছে এটা নিয়ে তো এবার বিপদে পড়তে পারে, একটা আইনি স্টেপ যদি জায়গা মতন ফেলে নেওয়া যায় তাহলে এর অবস্থা খারাপ হতে পারে, তাহলে কি করবে? এইবার একটা ক্ষমা, একটা কমিউনিটি পোস্ট দিয়ে সেখানে একটা ক্ষমা চাওয়ার ভান করে একটা কমিউনিটি পোস্ট দাও, দিয়ে লোকের কাছে ক্ষমা চেয়ে ওইটুকু অংশ কেটে বাদ দিয়ে দাও, লোক ভুলে যাবে, লোক ভুলে যাবে। কিন্তু কথা হচ্ছে ওর এই গর্হিত অপরাধের জন্য যদি একটা মানে কোনো রকম দুর্ঘটনা, কোনো রকম দুর্ঘটনা যদি সেই জায়গায় হয়, তার দায়ভার কে নেবে? তার দায়ভার কে নেবে? ও নেবে? ওর পরিবার নেবে? হ্যাঁ, যেখানে বর্তমানে এইরকম একটা অগ্নিগর্ভ সিচুয়েশন রয়েছে, এর মধ্যেই রিসেন্টলি দুজন জঙ্গি তোমার বর্ডার পার করে ইন্ডিয়া ঢুকতে গেছিল, তাদেরকে গুলি করে শেষ করা হয়েছে, তোমরা জানো। সেখানে এই ধরনের এমতো অবস্থায় এই ধরনের একটা আচরণ ধিক্কারজনক, নক্কারজনক, যাকে ছি ছাড়া আর ধিক্কার জানানো ছাড়া কিচ্ছু বলা যায় না, কিচ্ছু বলা যায় না। আজকে একটা বড় চ্যানেলের ওনার হয়ে গেছে বলে যখন খুশি, যা খুশি, যেমনভাবে খুশি, যাকে ইচ্ছা, পিং পং বলের মতন আমাদের ওয়াইটির সমালোচনা জোনের ক্রিয়েটারগুলোকে যাকে যখন দরকার ব্যবহার করেছে, ছুঁড়ে ফেলেছে, ব্যবহার করেছে, ছুঁড়ে ফেলেছে। হ্যাঁ, যখন যাকে দরকার। ও অ্যাকচুয়ালি কাউকে ভালোবাসে না, না ওর স্বামী, না ওর শ্বশুর শাশুড়ি, না ওর এই দিদি ভাইরা যারা ওর পাশে রয়েছে, একটাকেও ভালোবাসে না। প্রত্যেকটাকে প্রয়োজনে ব্যবহার করে, আর প্রত্যেকটা ওকেও প্রয়োজনে ব্যবহার করে। কেউ নাম ওই যে লকেট দেবো, সোনার কানের দেবো, তাহলে বড় করে 4 লাখের চ্যানেলে আমার নাম ফলাও করে বলবে, আমার গিফটটা ফলাও করে দেখাবে, দেখো আমাকে কি সুন্দর আমার গোল্ডি দিদিভাই কানের দিয়েছে। সেই সবের জন্য এরা মানে কি বলবো নাম পাওয়ার জন্য লোভে এইভাবে পড়ে থাকে, এইভাবে পড়ে থাকে। আর যেই সব সমালোচকগুলো আছে যে জানবেন এর কাছে ওই যে যায় ল্যালা ল্যালা করতে করতে, তারা নিজের চ্যানেলকে গ্রো করার জন্য হ্যাঁ ওই রকম কুত্তার মতন গিয়ে পায়ের তলায় পড়ে থাকে। আর এই রকম কুত্তার মতন হ্যাঁ আ চু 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 করলে এই সব দৌড়ে যায় বলে ও সব জায়গায় ওর সেই ধ্যাসটামো, সেই মানে কি বলবো ওর রোব সব জায়গায় দেখাতেও ব্যস্ত হয়ে যায়, ব্যস্ত হয়ে যায়। আজকে বহু মানুষ ট্রেনে যায় ফার্স্ট ক্লাস এসিতে, তারা এত বড় কথা বলার এখতিয়ার পায় না যে ফার্স্ট ক্লাস এসিতে যারা চড়ে তারা চুরি করে না, তার মানে সেকেন্ড ক্লাসে বা থার্ড ক্লাসে যারা চলাফেরা করে হ্যাঁ তারা সব চোর। এত বড় কথা বলার এখতিয়ার কখনোই পেতে পারে না। যেই ভিউয়ার্সদের দৌলতে আজকে ভালো মন্দ খাচ্ছে পড়ছে, হ্যাঁ শখ শৌখিনতা পূর্ণ করছে, সেই ভিউয়ার্সদেরকে বলতে পারে না লাইফস্টাইল দিয়েছি, লাভ রিয়াক্ট দিয়েছি, ওটা নিয়েই সন্তুষ্ট থাকো। মানে ভাই তোমাকে ফাউয়ের মতন, ফাউ ফুচকা দেওয়ার মতন একটা ফুচকা মুখের মধ্যে গুঁজে দিয়েছি, ওটা নিয়ে তুমি চুপ থাকো। তুমি কমেন্ট বক্সে বেশি জ্ঞান দিতে এসো না, কারণ আমি কারো জ্ঞান শুনি না। হ্যাঁ আমি লোককে জ্ঞান দিই, আমি লোককে ব্যবহার করি আমার প্রয়োজনে, আমার মানে বড় চ্যানেলের রোয়াব নিয়ে আমি লোককে কুত্তা ছাগলের মতন ব্যবহার করি। কাজেই আমার কমেন্ট বক্সে কেউ জ্ঞান মারাতে আসবে না, জ্ঞান আমি কারো নিই না, আমি আমার স্বামীকেই পুষি না, স্বামীকেই পুষি না। আজকে কাশ্মীরে, এরপরের ট্যুরটা হয়তো কাশ্মীরে যাবে, সেখানে বলছে যে মেয়েটা দেখুন এত বড় একজন বড় চ্যানেলের ওনার একটা বাচ্চা নিয়ে যাচ্ছে। আমরা সাধারণত কি করি, বাচ্চাদের যদি কোনো জায়গায় নিয়ে যাই আগে ডাক্তার দেখাই, কি কি দরকারি ওষুধ ডাক্তারের কাছ থেকে সমস্ত বমির ওষুধ, পেট ব্যথার ওষুধ, পায়খানার ওষুধ, হ্যাঁ বদহজমের ওষুধ, গ্যাসের ওষুধ, সমস্ত কিছু ওষুধ আমরা নিয়ে যাই। সেখানে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে, বাচ্চাটার বমির সমস্যা আছে, সেখানে একবারও তার মনে হয়নি যে বাচ্চাটার বমির সমস্যা রয়েছে, ডাক্তার দেখিয়ে ডাক্তারের সাজেশন অনুযায়ী ওষুধ নিয়ে যাই। বাচ্চাটা বমি করতে করতে হয়রান হয়ে যাচ্ছে, বমির প্লাস্টিক নিয়ে দাঁড়িয়ে আছে, বমি করেছে সেই প্লাস্টিক নিয়ে দাঁড়িয়ে আছে। এতটা গিদর মেয়ে ছেলে একটা, এতটা গিদর। হ্যাঁ একটা মন্দিরে গেছে, সেখানে পিরিয়ড হওয়াকালীন সেখানে স্নান না করে সেই মন্দিরের ভেতরে গিয়ে ঢুকে পড়েছে, এত বড় বেয়াদব অসভ্য জানোয়ার একটা। হ্যাঁ সেখানে দাঁড়িয়ে আজকে বাচ্চাটা বমি করতে করতে হয়রান হচ্ছে। কি বলছে, এরপরে কাশ্মীরে যখন যাব ওকে নিয়ে যাব না, ও বড় হয়ে বন্ধুদের সঙ্গে যাবে। ওর সেখানে হাজবেন্ড বলছে বন্ধুদের সঙ্গে মেয়েকে কখনো ছাড়বো না। এই যে কথাটা বলেছে, একদম ঠিক কথা বলেছে, কিন্তু এই কথাটা ওর হাজব্যান্ড কতটা বজায় রাখতে পারবে সেটা নিয়ে বড় প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, বড় প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। কেন বলুন তো? যার যেই স্বামীকে এই মহিলা পোষেই না, ট্যাকের মধ্যে গোজে, স্বামীকে ট্যাকে গোজে, স্বামীকে ও মানে জাস্ট পোষ্য করে রেখে দিয়েছে। আর স্বামীও জানে বেশি কিছু বলতে পারবে না, যদি আবার কোনো ব্যাটা ধরে পালায়, এর আগে 10 বছরের ব্যাটা, 10 বছরের ছোট ব্যাটা ধরেছিল, এবার আবার কত বছরের ছোট ব্যাটা ধরে যদি আবার লুল্লুরিবাজি করতে চলে যায়, তাহলে ওর সকালবেলায় এই যে বউয়ের পয়সায় ডিম, কাজু বাদাম, আমন্ড, টাইমে টাইমে এই যে থালাভর্তি ফল, এই যে হ্যাঁ খাওয়ন, এই খাওয়নটা তো জুটবে না, কারণ আজ অবধি তার রোজগারের পয়সায় সে কিছু করে দেখাতে পারেনি। শুধু এইটুকুই বলে গেছে বড় বড় বুকনি, আর বলে গেছে কি যখন আমি করব তখন আমি কি করতে পারি দেখাবো। জীবনের অর্ধেক সময় চলে গেল, এখনো যখন তখনে পড়ে রয়েছে, যখন আমি করব তখন আমি দেখাবো, সেই তখনটা এখনো আসেনি টাইম, এখনো কিছু করে উঠেছে সেটা দেখাতে ভিউয়ার্সদেরকে পারেনি, ভিউয়ার্সদেরকে পারেনি। তাহলে এই সব নোংরামি করে পরকিয়া, বাড়ির ফ্যামিলির কেচ্ছা, 10 বছরের ছোট ছেলের সঙ্গে ইন্টু নুনটু চুন্টু পুন্টু করে হ্যাঁ চ্যানেল গ্রো করে নিজেকে বিশাল কিছু মাতব্বর ভেবেছে, এই জন্য ভাবছে যেখানেই যাব সেই মাতব্বরিটা করব। আর বরের মুখ খোলার ক্ষমতা নেই, মুখ খোলার ক্ষমতা নেই। এইটা যে বলেছে এইটা কাজ যে কতটা করতে পারবে সেটা পরবর্তীকালে আমরা দেখতে পাবো যে মেয়ের ক্ষেত্রে কতটা কার্যকর করতে পারে। কারণ এ হচ্ছে একেবারে বেলেল্লাপানা করে বেড়ানো মহিলা, বেলেল্লাপানা করে বেড়ানো মহিলা, নাহলে বুঝতে পারেন না নিজের ঘরে হ্যাঁ স্বামী স্ত্রী যেই বেডরুমে থাকে, যেই ঘরে ঘুমায়, সেই ঘরে একাধিকবার এই পুরুষের সঙ্গে সহবাস করেছে এই বদ মেয়ে ছেলে, তারপরে সেই ঘরে দাঁড়িয়ে সিঁদুর পড়েছে সেই ছেলেটির হাতে। তাহলে কত বড় বদ মহিলা হলে এই ধরনের কার্যকলাপ করতে পারে। দুর্ভাগ্য কি বলুন তো, এই সব নোংরাগুলোকে মানুষ দেখতে যায়, আর এই সব মানুষ গিয়ে এদেরকে ভিউজ দেয় বলে সেই ভিউজের রোয়াবে আজকে এরা এই ধরনের নোংরামি ডেসপারেটলি করে যেতে পারে। তো এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাটা বললাম, কথাগুলো বললাম, ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।